Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 10 page number 103 video part number আজকে 15 করব। কষে দেখি 10.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 8 দাগেরটা করেছি, আজকে আমরা 9 দাগের থেকে করব। একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত মানে হাতে যে আমরা কোনো কিছু বানিয়ে থাকি একটা যন্ত্র মানে মেশিন দিয়ে, তাঁতের ক্ষমতা 2.14 গুণ, 2.14 গুণ। 12টি হস্তচালিত তাঁত 1080 মিটার দৈর্ঘ্যের কাপড় 18 দিনে তৈরি করে। ঠিক একইভাবে 2700 মিটার দৈর্ঘ্যের কাপড় 15 দিনে, এখানে প্রথমে ছিল 1080 মিটার, তারপরে হলো 2700 মিটার দৈর্ঘ্যের কাপড় 15 দিনে, 18 দিনের জায়গায় 15 দিন হলো। তৈরি করতে কতগুলি যন্ত্রচালিত তাঁত লাগবে হিসাব করে ত্রৈরাশিক পদ্ধতিতে যন্ত্রচালিত কিন্তু তাঁত বের করতে হবে। ওকে, আর হস্তচালিত কিন্তু দেওয়া আছে, এখানে 12টি দেওয়া আছে আর এখানে এত গুণ দেওয়া আছে 2.14 গুণ। প্রথমে আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রথমে আমরা কি করব, যেহেতু এত গুণ বলছে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা, মানে একটি যন্ত্রচালিত তাঁত আর একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ, মানে একটা যেখানে যন্ত্র কাজ করে সেখানে কিন্তু 2.14 অংশ মানে গুণ কি কাজ করে হস্তচালিত। এটা আমরা পরে করব এইটুকু অংশ, আমরা প্রথমে এখান থেকে এই অংশটুকু করে নিই। ওকে, এই অংশটুকু করে নিই। তাহলে 12টি হস্তচালিত তাঁত এতটি দৈর্ঘ্যের কাপড়, তাহলে আগে দেখে নিই এতটি দিন, এখানে আছে দুটো দিন পেয়েছি, আর এত মিটার 2700 মিটার, এটা দুটো মিটার। তাহলে আমাকে কি বের করতে হবে, কতগুলি মানে অর্থাৎ টিটাই বের করতে হবে, কতটি হস্তচালিত যন্ত্রচালিত তাঁত লাগবে, যন্ত্রচালিত তাঁত লাগবে সেটা বের করতে হবে। তাহলে যন্ত্রচালিত তাঁতটা আমরা সবার প্রথমে রাখবো। তাহলে প্রথমে আমরা নিয়ে নিই কি নিব, কাপড়। ওকে, কাপড়ের দৈর্ঘ্য নিয়ে নিই, কাপড়ের দৈর্ঘ্য। ওকে, তোমরা একক হিসেবে মিটার রাখতে পারো। তারপরে আমি মাঝখানে নিয়ে নিচ্ছি দিন, বা এটাকে দিন সংখ্যা বলতে পারি। তারপরে আমি লিখব যে যন্ত্রচালিত, যেহেতু যন্ত্রচালিত তাঁত বের করতে হবে, তাহলে যন্ত্রচালিত আমি লিখব যন্ত্র চালিত। ওকে, জায়গা নেই বলে আমি যন্ত্রচালিত, তোমরা এখানে তাঁত কথাটা লিখতে পারো। তাহলে কাপড়ের দৈর্ঘ্য প্রথমে কত ছিল? 1080 মিটার, তাহলে এখানে 1080 একক দিয়ে দিলাম মি ফর মিটার। ওকে, আচ্ছা, দিন, তখন দিন কতদিন লাগছিল? 1080 মিটার দৈর্ঘ্যের কাপড় তৈরি করতে তার 18 দিন সময় লেগেছিল। ওকে, 18 দিন সময় লাগে। আর এরকম কতটি হস্তচালিত ছিল? এরকম 12টি হস্তচালিত তাঁত 1080 মিটার দৈর্ঘ্যের কাপড় 18 দিনে তৈরি করে। ওকে, না এখানে ভুল করলাম, এখানে হস্তচালিত আছে, তাহলে এখানে যন্ত্রচালিত নয়, এটা হবে হস্তচালিত। ওকে, যন্ত্রচালিত আমরা সবার শেষে বের করবো, তাহলে এটা হস্তচালিত করে দিও, হস্ত হ দেনটা শয়ে ত, ঠিক আছে, একটুখানি চেঞ্জ করে দাও, হস্তচালিত। তাহলে হস্তচালিত সংখ্যা কয়টি? 12টি। তারপরে কাপড় কত মিটার লাগছে? 2700 মিটার, 2700। আর সেখানে দিন কমে কতদিন হয়ে গেল? 15 দিনে হস্তচালিত। ওকে, এটা বের করব, তারপরে আমরা সবার শেষে যন্ত্রচালিত আসবো। তাহলে প্রথমে সম্পর্ক খুঁজে নিই। তাহলে মাঝখানেরটাকে আমরা নেব না, প্রথমে এই দুজনের সম্পর্ক খুঁজব। কাপড়ের দৈর্ঘ্য দেখো 1080 মিটার ছিল তখন, মানে কি হাত দিয়ে যে মানে কি কাপড় তারা তৈরি করছিল, সেলাই করছিল, তখন 12 জন এরকম। ওকে, 12 জন কি হস্তচালিত, হস্তচালিত তাঁত মানে লোক সংখ্যাই বোঝায় যে এরকম 12 জন লোক বা 12টি মেশিন, মেশিন তো বলা যাবে না, হাত দিয়ে কাজ করছে মানে মানুষই হবে। ওকে, 12 জন এরকম লোকের প্রয়োজন। ওকে, বা 12 জন 12টি তাঁতের প্রয়োজন, কিন্তু মিটার কিন্তু বেড়ে গেল। দেখো 1080-র জায়গায় 2700 মিটার যদি আমরা মানে কি কাপড় তৈরি করতে চাই, তাহলে কি আমাদের যে হস্তচালিত যে তাঁত আছে তারও সংখ্যা কিন্তু বাড়াতে হবে। যেহেতু কাপড়ের সংখ্যা বেড়েছে, তাহলে হস্তচালিত তাঁতের সংখ্যা আমাদের বাড়াতে হবে। তাহলে দুই দিকে বাড়লো, তাই লিখবো কাপড়ের দৈর্ঘ্য বাড়লে, কাপড়ের দৈর্ঘ্য বাড়লে তাঁতের সংখ্যা, তাঁতের সংখ্যা তাঁতের সংখ্যা বাড়ে। ওকে, এখানেও বাড়লো, এদিকটাও বাড়লো। এটা হস্তচালিত, এখানে আমি উপরে তাঁত লিখে দিচ্ছি। ওকে, যেহেতু জায়গা নেই এটা ব্র্যাকেটে তাঁত লিখলাম। তাহলে দেখো এটা সম্পর্কটা কী হবে, যদি দুদিকেই বাড়ে তাহলে সেক্ষেত্রে আমরা জানি এদিকেও বাড়বে এদিকেও বাড়বে, সেটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে এখানে লিখবো অর্থাৎ সরল সমানুপাতি। ওকে, এটাকে রাউন্ড করি তাহলে মনে থাকবে। আবার যদি আমরা এটাকে এবার দেখব না, আমরা এর সাথে এটাকে ভাববো, তাহলে 18 দিনে আমার হস্তচালিত যে তাঁত সেটা 12 জন, যেহেতু হাত দিয়ে বানাবো তাহলে লোক সংখ্যাই নিশ্চয়ই হাত দিয়ে কোনো কিছু করছে তো মানুষেরই হাত হবে নিশ্চয়ই। তাহলে 18 দিনে 12 জন লোকের প্রয়োজন হচ্ছে। সেই জায়গায় আমাকে বলল যে 18 দিন তোমাকে সময় দেওয়া হবে না, তুমি 15 দিনের মধ্যে আমাকে কাজটা করে দাও। ওকে, যেহেতু দেখো দিন কমে গেল, 15 দিনের মধ্যে আমাকে কাজ করে দিতে হবে, তাহলে আমাকে কিন্তু লোক সংখ্যা বাড়াতে হবে, মানে হস্তচালিত তাঁত মানে যেহেতু আমরা হাত দিয়ে বানাচ্ছি তাহলে আমাকে লোকও কিন্তু বাড়াতে হবে, কেন কি আমাকে 15 দিনের মধ্যে ডেলিভার করতে হবে, অর্থাৎ দিতে হবে। তাহলে দিন সংখ্যা বাড়লে তাঁতের সংখ্যা কি কমে। তাই লিখবো যে আবার দিন বাড়লে তাঁতের সংখ্যা কমে। ওকে, এদিকে বাড়লো এদিকে কমলো, তাহলে একদিকে বাড়ে আর একদিকে কমে, সেটা আমরা জানি সেটা কি সম্পর্ক হয়, সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। ওকে, একবার সম্পর্কটা আমি লিখে দিচ্ছি, এদিকে বাড়লো এদিকে কমলো, তাহলে সে সম্পর্কটা হচ্ছে ব্যস্ত। ঠিক একই রকমভাবে অর্থাৎ ব্যস্ত সমানুপাতি। ওকে, ব্যস্ত। তাহলে আমরা যেহেতু হস্তচালিত বের করব, তাহলে আমরা লিখব নির্ণয় হস্তচালিত তাঁত সমান সমান, তাহলে এখানে দেখব যে কোশ্চেন যে প্রশ্নবোধক চিহ্ন আছে তার উপরে যে আমরা যেটা বের করছি সেটা কত, সংখ্যাটা কত আছে 12, তাহলে সেটাকে আগে লিখতে হয়, অর্থাৎ প্রথম রাশি আগে লিখব। তারপরে এখানে দেখছি যে সরল সম্পর্ক, এটার সাথে তার সরল সম্পর্ক, সরল মানে আমরা কি জানি এই 27 দ্বিতীয় রাশিটা উপরে থাকবে আর প্রথম রাশিটা নিচে নামবে।
আর পরেরটা কি ছিল? ব্যস্ত। ব্যস্ত মানে জানি আমরা এভাবেই যেভাবে আছে সেভাবেই থাকবে, অর্থাৎ 18 উপরে 15 নিচে। এবার এটা যদি আমরা কাটাকাটি করি, দেখো যে এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য কেটে দিই, ওকে। আর এটা তিনের ঘরে নামাতে পড়লে 3 4 12, তিনের ঘরে নামাতে পড়লে 3 5 15। এটাকে আমরা 9 দিয়ে কাটতে পারি, দেখো 9 দিয়ে যদি কাটি এটাকে, তাহলে 9 অক্ষে 9, 1 পড়ে আছে মানে 18, 9 দুগুণে 18, এটা 9 অক্ষ 9, 9 দুগুণে 18। 4 দিয়ে এটাকে কাটলে 3 4 12 পাবো। 3 দিয়ে 27কে কাটো, 3 লং 27, এখানে একটা শূন্য আছে। আর আমরা 5 দিয়ে কাটতে পারি এটাকে, তাহলে পাঁচককে 5, 1 পড়ে থাকলো, 5 আষ্টে 5 5 5 10, 3 5 15, ওকে, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 আষ্টে 40, ওকে। তাহলে আমরা পেলাম যে 18 এর সাথে কত পড়ে থাকলো 2, তাহলে 18 দুগুণে কত? 36, ওকে, 36টি। তাহলে হস্তচালিত তাঁত কতটি? 36টি, 36টি হস্তচালিত তাঁত। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং হস্তচালিত তাঁত 36টি, হস্তচালিত তাঁত 36টি। কিন্তু এটা তো বের করতে বলেনি, এখানে বের করতে বলেছে যন্ত্রচালিত তাঁত, কতগুলি যন্ত্রচালিত তাঁত লাগবে। এবার আমরা এই যে লাইনটা ছেড়েছি সেই লাইনটা থেকে আসবো, বলছে একটি যন্ত্রচালিত তাঁত, তাহলে আমরা লিখব যে একটি যন্ত্রচালিত তাঁতের যে ক্ষমতা, একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার কত? 2.14 গুণ। ওকে, তাহলে আমরা লিখব যে একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা, তাহলে এটা কিন্তু হস্তচালিত তাঁত, তাহলে 2.14 এটা কিন্তু হস্তচালিত, তাহলে লিখব যে সুতরাং 2.14 টি হস্তচালিত তাঁত, হস্তচালিত তাঁত ইকুয়াল টু, দেখো ইকুয়াল টু দিলাম কেন কি এটা ঘুরিয়ে লিখছে, দেখো যে একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা কত? 2.14 গুণ, আর একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা, একটি যন্ত্রচালিত মানে এক বলতে, একটি বলতে এখানে সংখ্যায় এক বোঝায়, তাহলে আমরা লিখব একটি যন্ত্রচালিত তাঁত, তাহলে একটি যন্ত্রচালিত তাঁত, ওকে। এবার এটাকে ভাঙলে কত হয় দেখো, 4 দুগুণে 8, আর এটা যোগ করতে হয়, অর্থাৎ এটা কত হবে 9/4, 4 দুগুণে 8 তার সাথে 1 যোগ 9/4 টি হস্তচালিত, আমি আরেকবার কথাটা লিখছি, তাঁত সমান সমান কি একটি যন্ত্রচালিত তাঁত। ওকে, এই লাইনটা কোথা থেকে পেয়েছি? এই লাইনটা কিন্তু এখান থেকে পেয়েছি। আরেকবার বলছি, একটি যন্ত্রচালিত তাঁতের যা ক্ষমতা মানে সমান সমান একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার 2.14 গুণ। তাহলে 2.14 গুণ কিন্তু এটা হস্তচালিত। তাহলে হস্তচালিত আগে কেন লিখেছি তারও কারণ আছে। দেখো, যেহেতু হস্তচালিত আমরা একটা পেয়ে গেছি 36টি, তাহলে হস্ত আর বের করতে হবে যন্ত্রচালিত, তাহলে যন্ত্রচালিতটা আমরা ডান দিকে রাখবো। তাহলে এবার লাইনটা দাঁড়ালো যে 9/4টি হস্তচালিত তাঁত, একটি যন্ত্রচালিত তাঁত। এবার ঐকিক নিয়মে করব, তাহলে এর জায়গায় আমরা একটি হস্তচালিত তাঁত সমান সমান কত হবে, যেহেতু এক হচ্ছে ছোট ছোট, তাহলে আমরা কি করব, এই 9/4টা কিন্তু এই দিকটাই হবে, কম হলে আমরা জানি সেটা ভাগ আকারে হয়। ওকে, ভাগ আকারে হয়, তাহলে আমরা এইভাবে লিখতে পারি, কীভাবে বোঝাই, তার মানে এটা নিচে আসবে মোট কথা, তাই তো? তাহলে 1.9-4, কেন যেহেতু এক ছোট, তাহলে আমরা জানি ছোট থাকলে এই সংখ্যাটা নিচে আসবে, কার নিচে? এই একের নিচে আসবে। তারপরে এরকম কটি হস্তচালিত আছে দেখো, 36টি হস্তচালিত। এই যে হস্তচালিত জায়গায় কতটি বসাবো, 36টি। তাহলে 36টি যেহেতু 36 যেহেতু একের থেকে বড়, তাহলে এটা আবার গুণ হয়ে যাবে, তাই না? তাহলে এখানে দেখো এটা উল্টে যাবে, 4 উপরে চলে যাবে, 9 নিচে চলে আসবে, আর 36টা গুণ হয়ে যাবে, যেহেতু 36টা বড়। তাহলে 9 দিয়ে কাটলে 4 লং 36, তাহলে 4 4 16টি। 16টি কি যন্ত্রচালিত তাঁত। ওকে, তাহলে আমরা লিখব 16টি যন্ত্রচালিত তাঁত লাগবে, 16টি তাঁত লাগবে। ওকে, এই লাইনটা কিন্তু বুঝতে হবে এখান থেকে। এটা অ্যাকচুয়ালি কিছুই নয়, এটার সাথে এটা গুণ করবো, 4 দুগুণে 8 আর একে 9/4টি হস্তচালিত তাঁত সমান সমান একটি যন্ত্রচালিত তাঁত, এটা কিন্তু প্রথমে কোশ্চেনেই বলে দেওয়া আছে। তাহলে ঐকিক নিয়মে করলে একটি হস্তচালিত তাঁত কি হবে, যেহেতু এক ছোট তাহলে 9/4টা নিচে চলে আসবে একের, এটা যেহেতু ভাগ আকারে আছে আমরা জানি এটা ভগ্নাংশটা উল্টে যায়, 4 উপরে চলে যায়, 9 নিচে নামবে, এখানে এক লেখা না লেখা সমান। এবার 36টি একের থেকে যেহেতু 36 বড়, তাহলে আমরা জানি সেটা গুণ হয়ে যায়, তাহলে 4 লং 36, 4 4 16টি, এই 16টি অ্যান্সার এটা কিন্তু একটি যন্ত্রচালিত তাঁত সমান সমান 16টি, তাহলে 16টি যন্ত্রচালিত তাঁত লাগবে। সবার প্রথমে আমরা হস্তচালিত তাঁত বের করব, যেই নিয়মটা শিখেছিলাম সেই নিয়মে আমরা 36টি হস্তচালিত তাঁত পাবো। এবার দেখতে পাচ্ছি যে হস্তচালিত তাঁত যেহেতু 36টি আছে, তাহলে হস্তচালিত তাঁত দিয়ে শুরু করবো, তাহলে 2.14 হস্তচালিত তাঁত সমান সমান একটি যন্ত্রচালিত তাঁত, তাহলে এইভাবে কিন্তু আমরা বের করব। ওকে, একটু ক্রিটিক্যাল আছে কিন্তু বুঝতে হবে যে এই 2.14 গুণটা আমরা করব না, আগে এটা এই যে গল্পটুকু আছে সেটাকে আমরা ভালোভাবে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্ক খুঁজে বের করার পর 36 যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে হস্তচালিত। তারপরে ওই যে কোশ্চেনটা বলেছে সেই হিসাবে আমরা লিখব, লেখার পরে একটি দিয়ে করব আর 36টি দিয়ে করব, তাহলে আমরা যন্ত্রচালিত তাঁত পেয়ে যাব। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 16-তে আমরা 10 নম্বর অঙ্কটা করব, এখানে আর করলাম না। পার্ট 16-এ ম্যাথ নং আমরা 10 করে নেব।